এটা কে?
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? Sonai Sohaga নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন ঘড়িতে ওই চারটে পাঁচ মতো বাজছে, একটু পরে আজানটা দিয়ে দেবে, তারপরে নামাজ পড়ে এসে এই যে এখানে বসলাম। পুচকুর পাপা রেডি হয়ে গেছে, এখন ওলা ডাকবে, ডেকে সোজা এয়ারপোর্ট যাবে। তো হঠাৎ করে ও গেল মুম্বাইয়ে একদিনের জন্য, তো কালকে আবার ফিরে আসবে। আর এখন ও চলে যাওয়ার পরে আমি আর শুইনি, পুচকুর জন্য টিফিন বানাতে শুরু করে দিয়েছি। আজকে আলু ভাজা আর পরোটা দেবো ওকে, ফার্স্ট দিন স্কুল তো, একটুখানি নুন, একটুখানি চিনি আর তার সঙ্গে একটু হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে একটুখানি নেড়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, ব্যাস। তারপরে একটু সিদ্ধ হয়ে গেলে হয়ে যাবে। পুচকু এরকমভাবে খেতে বেশ পছন্দ করে। আর ওদিকে দুটো পরোটা করে নেব ওর জন্য, আর তার সঙ্গে তোমার বাস টিফিনের জন্য একটু গ্রেপসও দিয়ে দেবো আর একটু লোটে চকোপাই। অ্যাকচুয়ালি কী বলো তো, এই প্রথম না এই সাড়ে সাতটার সময় স্কুলে যাচ্ছে, এর আগে তো নটার সময় গেছে, ভাত টাত খেয়ে একদম গেছে। আর এখন টাইমটা একটু বেশি হয়ে গেছে, তাই একটু চিন্তা হচ্ছে যে যদি খিদে পেয়ে যায় বা যদি ওর মানে প্রবলেম হয় তাহলে কি হবে, সেই ভেবে একটু বেশি করে টিফিনটা দিচ্ছি যাতে কোনো অসুবিধা না হয়। টাইমটা তো অনেকটাই, ওই জন্য। তো নতুন জার্নি স্টার্ট হয়ে গেল, পুচকু ক্লাস ফোরে উঠে গেল দেখতে দেখতে, কখন টেরই পেলাম না। তবে যেমন বড় ক্লাসে উঠছে তেমন দায়িত্বও বাড়ছে অনেক, প্রচুর বই দিয়েছে, বই খাতা তো আছে, তার সঙ্গে টাইমটাও বেড়ে গেছে। তো সব মিলিয়ে আর কি নতুন জার্নি শুরু হয়েছে। আমি তো রাতে থেকে মানে ঘুমই হচ্ছিলো না যে ঠিক মতো ওকে ওঠাতে পারবো তো, যেতে পারবো তো, এরকম মনে হচ্ছিলো। তো তার জন্য আজকে আর শুইনি, একেবারে তিনটে পনেরোয় উঠেছি। তারপরে এখন ভাবছি একটুখানি রেস্ট নিয়ে নেব। এদিকে এই যে ঘড়িতে কটা বাজছে, পাঁচটা কুড়ি মতো বাজছে। তো ভাবলাম একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপর ছটার দিকে ওকে ডাকবো। তো এই যে আমিও উঠে পড়েছি এখন, কটা বাজছে, সাড়ে ছটা মতো বাজছে। তো এখন ওকে রেডি করিয়ে দিয়ে খাইয়ে দিচ্ছি একটুখানি ভাত, আর আমি এখানে বসে আছি ঘুম থেকে উঠে। আর প্রথম দিন তো আজকে, তাই জন্য আমার একটু ভয় ভয়ও লাগছে, বাসটা যদি মিস হয়ে যায় শুধু তাই মনে হচ্ছে। সব কিছুই আছে, অ্যালার্ট দিয়ে দেবে, সবই হবে, তারপরেও আর কি একটা হয় না নার্ভাসনেস, সেরকম আর কি। তো
যাই একটা মাছ, দিদুন একটা মাছে মাছ পাঠিয়েছে সেটা দিয়ে পুচকু খাবে।
আমি ঘুমিয়ে পড়বো বাসে গিয়ে আরাম।
আচ্ছা ঠিক আছে, তোমার শরীর ভালো আছে তো? হ্যাঁ।
তো এখন পুচকুকে নিচে রাখতে যাচ্ছি আমি আর অ্যামি মিলে। তো এখন সাতটা মতো বাজছে। আজকে না একটু ভুলই হয়ে গেছে, বাসটা না সেই সাড়ে সাতটার সময় এসেছে জানো। নিচে গিয়ে কতক্ষণ বসেছিলাম আমরা সবাই মিলে ওই সকালবেলায়। তো প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম, আর তার মধ্যে এইভাবে দাঁড়িয়েছিল বাচ্চা দুটো, আমার নিজেরই খারাপ লাগছিল। সে অনেকক্ষণ ওয়েট করার পরে ফাইনালি এই সাড়ে সাতটার পরে বাসটা এসেছে। কালকে একেবারে অ্যালার্ট দেখবো, দেখে নামবো। আর এখন এই দেখো ওকে একটুখানি ভাত খাইয়ে দিচ্ছি, আলু সিদ্ধ করে। আর কি হয়েছে বলো তো, ওর পেটে না একটু ব্যথা ব্যথা শুরু হয়ে গেছে। তো তো আমি ভাবলাম যে বেশি দেরি হওয়ার আগে ডক্টরের কাছে একবার নিয়ে গিয়ে দেখিয়ে নিয়ে আসি, তাহলে ভালো হবে। তো মুনকে ডেকেছি, মুন আসবে, তো মুনের সঙ্গে যাব। তো এই যে মুন চলে এসেছে, এখন ওই সাড়ে এগারোটার মতো বাজছে। তেমন কোনো কিছু প্রবলেম নেই, খালি মাঝে মধ্যেই বলছে পেটে ব্যথা করছে। মানে আমার মনে হয় হয় ফুড ইনফেকশন টাইপ কিছু হয়েছে, কিংবা পেট গরম হয়েছে, এরকম কিছু একটা হবে হয়তো। তো যাই দেখি ডক্টর কি বলে না বলে। এমনিতেও খুব অ্যাক্টিভই আছে, আর সারাদিন জল খাওয়াচ্ছি। আর কি বলো তো, প্রচণ্ড গরম পড়ছে তো তার জন্য ডিহাইড্রেটও হতে পারে এরকম ভাবছি। ও একদমই জল খেতে চায় না, আমি যতটুকু ধরে ধরে খাই ওই অতটুকুই আর কি। তো এখন এই যে যাচ্ছি মুনের সঙ্গে, ভাগ্যিস মুন ছিল, না হলে কী যে করতাম আমি, একা একাই যেতে হতো, হয়তো একটু হয়রান হতাম কিংবা একটুখানি নার্ভাসও হয়ে যেতে পারতাম। একা একা গেলে যা হয় আর কি, বাচ্চা নিয়ে মাথা কাজ করে না তখন। তো এটাই হচ্ছে আপনজন থাকার। বাড়ির কাছে কাছে থাকলে কি ভালোই হয় বলো তো। যখন আমি অনেক ক বছর আগে একা একা থাকতাম তখন কেউ ছিল না, এখন ভাইয়া থাকে, মুন থাকে, আমার কোনো চিন্তাই নেই। যখন যাকে ডাকবো তখনই তাকে পেয়ে যাবো, এরকম যে পুচকুর পাপা না থাকলেও কেউ তো আছে এরকম।
তো বলো কি বললো?
তো এই যে দেখিয়ে এনেছি, ডক্টর
পটি
বললো চকলেট খেতে?
সেই ঠিকই ধরেছে। তো বাড়ি গিয়ে চকলেট
না
তাহলে কি খেতে বললো?
খেয়েছিল, তারপর বিরিয়ানি খেয়েছিল, ওই জন্য ওর পেটটা একটুখানি খারাপ হয়েছে,
খাবার খেতে?
না, বিয়ে দিতে বা খাবার খেতে।
তো সেটাই আর কি বললো।
হ্যাঁ, আর খাবে চকলেট? মনে থাকবে?
হুম, বা ভাত খাবো,
আর কি খাবে? মাছ ভাত।
মাছ ভাত।
হুম, আর কি? আজকে খালি আলু সিদ্ধ ভাত, ওকে?
হুম।
ঠিক আছে। মামার সাথে।
সাইনুরে সাইনুরে নাম।
হ্যাঁ, তোমার শরীর ভালো আছে এখন? তোমার শরীর ভালো আছে এখন?
হ্যাঁ হ্যাঁ আমার হুম না, আমার খুবই ভালো ছিল।
পেটে ব্যথা নেই তো? হুম, ঠিক আছে, তুমি তো বুঝবে। আজকে ডক্টর ভালো ছিল? তাই ইঞ্জেকশন দেয়নি? আচ্ছা ঠিক আছে, চলো।
এটা বাটারফ্লাই।
তাই তো বাটারফ্লাই।
তো মন একটু ওষুধটা আনতে গেছিলো আর আমি ওকে নিয়ে গাড়িতে বসেছিলাম। তো এখন বাড়ি ফিরে যাচ্ছি। যা রোদ কি বলবো বাইরে, মানে আমার তো অবস্থা খারাপ হয়ে গেছে আজকে একদম। সেই সকাল থেকে উঠে কি ঘুমানো নাই কিছু নেই, সারাদিন ছোটাছুটি করে বেড়াচ্ছি।
ছেলেদের নাম হয়।
তো এখন এই যে পুচকুকে নিয়ে এলাম, পুচকু তো খুবই খুশি।
কেমন হলো প্রথম স্কুল?
আমি টেস্ট কপিস মনিটর।
In charge.
ও মনিটর হয়ে গেছো, বিশাল ব্যাপার।
হ্যাঁ,
তোমাকে দিয়েছে কেন?
টেস্ট, কারণ ম্যাম না প্রথমে বললো I have to inquiry with some children, দিয়ে একটা সিট বের করলো, মনে হয় ওইটা প্রীতি ম্যাম দিয়েছে আমার সব কিছু নিয়ে, দিয়ে নামগুলো ডাকতে শুরু।
হুম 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 আচ্ছা, দিয়ে দিয়ে কার কার নাম ডাকলো?
সানভি আমার, তারপরে
হুম হুম হুম
সমৃদ্ধি, তারপর মেহের আর আংশ।
বাহ, চলো। জানো আমিকে নেউটিয়া নিয়ে গেছিলাম, ভাগীরথী নেউটিয়া।
কেন?
আমি পেটে খুব ব্যথা হচ্ছিল,
যে ডাক্তার কি বললো?
ডক্টর মেডিসিন দিয়েছে, এখন ঘুমাচ্ছে। চলো হাত মুখ খেয়েছো? টিফিন খেয়েছো?
সাড়ে সাতটা খিদে পেয়েছিল, তাই দুটো হাকড় বাকড় করে খেয়ে ফেলেছে।
টিফিন কখন খিদে পেয়েছিল টিফিনে?
হ্যাঁ।
ও তো প্রথম দিন স্কুলে গিয়ে প্রচণ্ড খুশি, মানে ওদের ম্যাম এত ভালো, বলছে খুব ভালো ম্যাম, আমার তো খুবই ভালো লেগেছে, তো এরকম বলছে। তো সব গল্প বলছে আজকে কি হলো না হলো, ক্লাসে কি হয়েছে না হয়েছে। তো আজকে ওদের সুইমিং ছিল, তো প্রথম দিন বলে আমি আর পাঠাইনি, কিন্তু গিয়ে দেখছি যে আজকে সুইমিংটা হয়েছে। তো সেটাই বলছে আমাকে যে মামা আমার সুইমিংটা মিস হয়ে গেল। তো আমি ওকে জিজ্ঞেস করছি সবাই কি গেছিলো সুইমিং ক্লাসের জিনিস নিয়ে? বলছে না, দু একজন গেছিলো, বাকি কেউই নিয়ে যায়নি। তো এটাই আর কি। তো এখন আমি একটু ফালুদা বানাবো। তো এখানে দুধ গরম করছি একটুখানি, এই পাঁচশো মতো আছে দুধ। আর এখানে যে ফালুদাটা আছে মিক্সটা, এটা আমি অর্ধেকটা দেবো, দিয়ে বানাবো। তো গতবার তো বেশ কয়েকবার বানিয়েছিলাম, বাট এবার একবারও বানানো হয়নি, এবার ফার্স্ট টাইম বানাচ্ছি। তো মন আছে, ভাবলাম আজকে বানাই, ভালো লাগবে। তো কিছুই না, খুবই সিম্পল একদম। দুধটাকে গরম করে ওতে একটুখানি দিয়ে দশ মিনিট মতো ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে। আর খেতেও দুর্দান্ত হয় একদম, খুব ইজি একটা রেসিপি। তো এই মিক্স ফালুদা মিক্সটা দোকানে গেলে চাইলেই দিয়ে দেবে। আর এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের, তার জন্য কালারটাও সুন্দর আর ফ্লেভারটাও একদম আমের মতো আসছে বেশ। তো এটা কিছুক্ষণ ফুটতে থাকুক, আর আমি ওদিকে একটু ঝটপট রুটিটা বানিয়ে ফেলি। তরকারি সেরকম কিছু আর করবো না, অনেকগুলো আছে, মারা যেগুলো দিয়েছে আম্মুরা সেগুলো খেয়ে উঠতে পারেনি এখনও। আর অ্যামিরা তো খাচ্ছে না, ওকে পাতলা একটুখানি আলু সিদ্ধ ভাত করে দিয়েছি, তো সেটাই খেয়েছে ও, আর পুচকুও তাই। আর এদিকে এই যে দশ মিনিট মতো ফুটালাম, তো তারপরে একটুখানি ঠিক হয়ে এসেছে। এবার হয়ে গেলে একটুখানি ফ্রিজে দিয়ে দেবো, তাহলে একটু ঠান্ডা ঠান্ডা হবে। এর মধ্যে কেউ আবার ফ্রুটস নিয়েও খায়, আর আমি তো এমনিই ভালো লাগে। আর এই যে এদিকে ফ্রুটস কাটাও হয়ে গেছে আমার ইফতারের জন্য। আর আজকে কিছু তেলে ভাজা কিছু নেই বাড়িতে, আর বানায়ও নি কিছু, ভালোও লাগছিল না বানাতে, খুবই টায়ার্ড লাগছিল। আর এখন না শরবতগুলো বানাবো, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ তোমরা প্রায়ই বলো শরবতের রেসিপি দিতে, তো আমি বলি, তাও আজকে একবার দেখিয়ে দিই যে এটার কোনো রেসিপিই নেই সত্যি বলতে। তো এই যে রুয়াবজাগুলোকে একটু দিয়ে দিলাম,
দিয়ে দেওয়ার পরে এবার এতে জল ঢেলে দেবো, একটু ঠান্ডা ঠান্ডা ফ্রিজে দিয়েছিলাম সেই জলটাই ঢেলে দেবো, ঢেলে দিয়ে নেড়ে দেবো, ব্যাস রেডি হয়ে যাবে। রুআফজাটাকে একটু বেশি দিলে তবে ফ্লেভারটা একটু ভালো আসবে আর কি, যে যেমন খায় আর কি, কেউ কম মিষ্টির খায়, কেউ বেশি মিষ্টির খায় এরকম। আর দেখতেও বেশ কালারফুল হয়, মানে এমনি দেখতেই খুব সুন্দর লাগে, আর ভিডিওতে দেখতে আরও ভালো লাগে। তো প্রায়ই অনেকে জিজ্ঞাসা করো যে রেসিপি দিতে, তো রেসিপি বলে কিছুই নেই আর কি, এরকম করেই বানায় আর কি, ইনস্ট্যান্ট হয়ে যায়। আর এবার আম পান্নাটাও বানাবো। তো এই যে এখানে আম পান্নার যে পাল্পটা সেটা নিয়ে নিচ্ছি সব গ্লাসে একটু একটু করে। তো তারপরে এটাতেও ওই একই রকমভাবে জল দিয়ে দেবো, দিয়ে নাড়িয়ে দেবো, তাহলে হয়ে যাবে। আর শেষের দিকে দু একটা করে বরফ দিয়ে দেবো, ব্যাস রেডি হয়ে গেল দুই রকমের শরবত একদম। আর আমার বাড়িতে শরবতের ডিউটি তো সবসময় পুচকুর পাপারই থাকে, কিন্তু আজকে পুচকুর পাপা নেই, আমাকেই বানাতে হচ্ছে। খুব মিস করছি ওকে, কারণ এবার প্রথমবার এমনটা হলো যে রোজার মধ্যে পুচকুর পাপা নেই, আমি এখানে একা আছি। তো বাড়িতে থাকলাম আলাদা ব্যাপার, কিন্তু এখানেই ফার্স্ট টাইম মানে এত বছরে মানে এমনটা হলো যে ও নেই রোজার মধ্যে, আর এরকম রোজা করছি আমি, এরকমটা আর কি। এর আগে কোনোদিনও রোজার মধ্যে কোথাও যেতে হয়নি, কিন্তু অফিসের কাজ যেতে তো হবেই। হঠাৎ করে মানে হঠাৎ করে আমাকে বললো বাড়িতেই যে পরশু দিন আমাকে এরকম যেতে হতে পারে, তো যাবো। তাহলে ঠিক আছে, কোনো ব্যাপার নেই, তো ব্যাস যাবো বললো, চলেও গেল। তো যাই হোক, এই যে এদিকে এগুলো রেডি করে নিয়ে তারপরে ওদিকে আমি কিন্তু ঘুমোচ্ছে এখনও, সে সকালে উঠেছিল তো, তারপরে এই দেখো উঠে এলো এতক্ষণ।
শরীর ঠিক আছে? কি চাই তোমার বলো, কি চাই?
এটা এখানে।
আচ্ছা এটা এখানে রাখছি, দাঁড়াও আমি আগে বের করি, ওটা দিয়ে রাখবো।
তো ঘুমিয়ে উঠে না ও বেশ ফ্রেশ হয়ে গেছে একদম। তো ওই জন্য আমি আর ডাকিনি, বেশ অনেকক্ষণ ঘুমোলো, তিন চার ঘন্টা মতো ঘুমোলো। আর এই যে ফালুদাটা দেখো একদম ইয়ে হয়ে গেছে, ক্রিম ক্রিমি হয়ে গেছে। তো এবার সব প্লেটগুলোতে নিয়ে নেব সবার জন্য। আর আরেকটা কথা কি যেন বলছিলাম, হ্যাঁ আমাকে না একটা দিদিভাই পয়লা বৈশাখ আর তিসরা বৈশাখ নিয়ে কিছু একটা জিজ্ঞাসা করেছিল। মানে পয়লা বৈশাখ তো সবাই জানো যে নতুন বছরের নতুন হালখাতা হয়, তিসরা বৈশাখটাও ঠিক সেরকমই, মানে আমাদের দোকানে তিন দিন ধরে হয়। তো পয়লা বৈশাখটা হয় সবার জন্য, আর তিসরা বৈশাখটা হয় যারা কাস্টমার আছে আর কি, যাদের পাইকারি ব্যবসা করে আমাদের দোকান থেকে, তাদের জন্য হয় আলাদা করে স্পেশালি। দিন খাওয়া দাওয়া হয়, সব কিছু হয় সেই দিনকে।
এটা কে?
না তোমার
আমার গোপু সোনা ওটা।
আজকে আমার ফার্স্ট ডে ছিল ক্লাস ফোরে।
টিচার তো বিশাল ভালো।
বলো।
আমার ডগটা খুবই ভালো।
ও ডক্টর খুবই ভালো, ইঞ্জেকশন দেয়নি আজকে ওকে, তাই জন্য ভালো না। বসে।
আজকে অ্যামির ডক্টর খুবই ভালো, তার কারণটা হচ্ছে প্রত্যেক মাসে মাসে যায় আর ওর যে ডিউ ভ্যাকসিনগুলো ছিল সেগুলো দিত, তো ওই জন্য ও খুব কান্নাকাটি করতো, তাই জন্য আজকে আর ভ্যাকসিন দেয়নি। ওই জন্য বলছে আমার ডক্টর আজকে খুবই ভালো হয়েছে। আর পুচকু তো খুবই খুশি। সত্যিই তাই, বাচ্চারা যে ক্লাসে পড়বে, যে টিচারের সঙ্গে পড়বে, সেই টিচার যদি ভালো না হয় তাহলে তারা সারা বছরটা পড়বে কী করে বলো তো? যদি ভয় ভয়ে থাকে তাহলে তো কিছু শিখতেও পারবে না, কিছু না, ভয়েই থেকে যাবে। তার থেকে টিচাররা যত ফ্রেন্ডলি হবে তত ওদের পক্ষে বুঝতে পড়তে সুবিধা হবে। তো ওকে দেখে আমারও বেশ ভালো লাগলো যে না, ক্লাসে ওর ভালো লেগেছে, এটাই আর কি। তো এখনও আজানের অনেকটা সময় বাকি আছে। তো আমিকে বলছিলাম যে কিছু ফল তুমি খেতে পারো, তো ওই আর কি দিচ্ছিলাম শশাটা। তারপরে আর মুন আজকে আমাদের এখানেই থাকবে আমাদের সঙ্গে। তো ভাই থাকা কি ভালো বলো তো বাড়ির কাছে। তো যাই হোক, বাড়ির লোকেরও কোনো চিন্তা থাকবে না যে আমরা একা একা আছি কি কি সেটা বলে। তো এই আর কি। আর এখন কে কে আরে খেলা চলছে, আর অ্যামি বললো মামার সঙ্গে বসে লিখবো, তাই অ্যামি ওদিকে লিখছে আর এদিকে এরা দুজন মিলে খেলা দেখছে। সব তো শাহরুখ খানের ফ্যান, বুঝতেই পারছো, আবার শাহরুখ খানকেও দেখছে। মুন বলছে তো এখানে শাহরুখ খান আছে, তো সেটাই আর কি দেখছে আমি। তো যাই হোক চলো, আমি তো আজকে প্রচণ্ড টায়ার্ড, এখন গিয়ে একটুখানি রেস্ট নেবো। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা পরে খেয়ে নেবে, পরে দিয়ে দেবো ওদেরকে। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আর আল্লাহর কাছে প্রার্থনা করি সবাই যেন খুব ভালো থাকে, পরিবারের সঙ্গে থাকে, সহি সালামত থাকে। আসি তাহলে, আবার দেখা হবে পরের ব্লগে।